পুজো মানেই যেমন সাজগোজ, কেনাকাটা, তেমনই ভ্রমণ পিপাসুদের কাছে পুজো মানেই ঘুরতে যাওয়া। অনেকে পুজোর ভিড় পছন্দ করেন না, তারা সে সময় ছুটে যান পর্যটন স্থলগুলিতে। উত্তরবঙ্গের পাহাড় ও ডুয়ার্সের জঙ্গলে প্রতি বছর পুজোর সময় পর্যটকদের ঢল নামে। ইতিমধ্যেই ট্রেন, বাস কিংবা বিমানের টিকিট সম্পূর্ণ বুকিং হয়ে গিয়েছে, কিন্তু তুলনামূলকভাবে হোটেল বুকিং হয়নি। মূলত পুজোর সময় দার্জিলিং কিংবা সিকিম বা ডুয়ার্সে ঘুরতে আসার জন্য তিন মাস আগে থেকেই ট্রেন কিংবা বাস ও বিমানের টিকিট কাটার প্রবণতা থাকে সকলের। দেরি হলেই আর টিকিট পাওয়া যায় না। এদিকে যখন পর্যটকরা টিকিট কেটেছিলেন তখন আরজিকর কাণ্ড ঘটেনি। বর্ষায় সিকিম শিলিগুড়ির লাইফ লাইন দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ হলেও শীঘ্রই তা খুলে যাওয়ার আশা ছিল। তবে বর্ষার পর দশ নম্বর জাতীয় সড়ক নিয়ে নানান প্রশ্ন উঠেছে। তাই তুলনামূলকভাবে হোটেল বুকিং কম হওয়ায় এই জোড়া সমস্যার প্রভাব কি পড়তে চলেছে পুজোর এই পর্যটন মরশুমে?
বলতে পারি যে পর্যটনটা যেহেতু একটা যারা বাংলায় জন্ম নিয়েছে, হ্যাঁ, সে তাদের কিন্তু পর্যটনটা তাদের রক্তে ঢুকে আছে, তারা জন্মের থেকেই বোধহয় পর্যটক হয়ে জন্মায়। সেই জন্য তাদের বেড়ানোটা বের করা মানে বা বা তার বেড়ানোটাকে অ্যাভয়েড করা কিন্তু খুব কঠিন আর কি। তারা বেড়াবেই আর কি, যে কোনো সিচুয়েশনে তারা বেড়াবে। আমরা দেখেছি যে যখন বন্ধ হয়েছে লম্বা সময় ধরে তখনও বাঙালিরা বেড়াতে এসছে। হ্যাঁ, যখন আমাদের এখানটা এত বড় প্যান্ডেমিক হয়েছে যে যেখানে যেখানে গ্যাপ পেয়েছে সেখানে সেখানে তারা বেড়াতে এসছে। তো আমরা মনে করছি যে যেই পরিমাণ বুকিং হয়ে আছে, প্রত্যেকটা ট্রেন প্রত্যেকটা ফ্লাইট কিন্তু একদম প্যাকড বুকিং হয়ে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করছি যে এইবারের পর্যটন সিজনও যথেষ্ট পরিমাণ ভালো যাবে। আমরা যেইভাবে করে প্রত্যেক বছর বুকিংটা পাই, এই বছর অতটা বুকিং পাইনি, তার বিভিন্ন কারণ থাকতে পারে। এক হচ্ছে এনএইচ টেন একটা কারণ হতে পারে এটার জন্য। তার কারণ হচ্ছে এনএইচ টেন হয়তো খোলার অপেক্ষায় সবাই আছে। আমাদের রিজনের যেই পর্যটন সেটা কিন্তু শুধু উত্তরবঙ্গ নয়, উত্তরবঙ্গ সিকিম নিয়ে আমরা এটাকে একটা রিজিওনাল ট্যুরিজম সার্কিট বলি আর কি। যেরকম ভাত ডাল সবজি মাছ মাংস খাওয়ার জন্য লাগে, সেরকম আমাদের এখানে পর্যটনের জন্য ডুয়ার্স, দার্জিলিং, কালিম্পং, সিকিম সব মিলে পর্যটনটা তৈরি হয় আর কি।
আরজিকর কাণ্ড নিয়ে আন্দোলন ক্রমশ জোরালো হচ্ছে। এই ঘটনার পর পাশাপাশি রয়েছে রাজনৈতিক অস্থিরতাও। আন্দোলন কখন কোন দিকে যাবে তা আগাম বোঝা মুশকিল। সে কারণেই কি পর্যটকেরা এখনো বুঝতে পারছেন না তারা কোথাও ঘুরতে যাবেন কিনা?
কিংবা তারা কি এই ঘটনার পর ভারাক্রান্ত হৃদয়ে ঘুরতে আসা স্থগিত রাখলেন? উঠছে এই সব প্রশ্ন। তবে পর্যটন ব্যবসায়ীরা আশাবাদী, প্রতি বছরের মতো এবছরও পর্যটকদের ঢল নামবে পুজোর পর্যটন মরশুমে। বর্ষার দশ নম্বর জাতীয় সড়ক ধসে খারাপ হলেও দ্রুত তা সারাই করা হয়েছে। ইতিমধ্যেই খুলে গিয়েছে দশ নম্বর জাতীয় সড়ক। তাছাড়া উত্তরবঙ্গের পাহাড় ও ডুয়ার্সের মতো পর্যটন স্থলগুলি যথেষ্টই শান্তিপূর্ণ। আন্দোলনের কোনো প্রভাব নেই এই জায়গাগুলিতে। পর্যটন ব্যবসায়ী রাজ বসুর কথায়, যারা বাংলায় জন্মেছে পর্যটনটা তাদের রক্তে মিশে গিয়েছে। কোভিডের সময়ও একটু সুযোগ পেলেই পর্যটকেরা বেড়াতে এসেছেন। সিকিমের বিপর্যয়ের সময়ও যেখানে গ্যাপ পেয়েছে সেখানেই বেড়াতে এসেছে। উত্তরবঙ্গের এই রিজনের পর্যটন মূলত দার্জিলিং, কালিম্পং, সিকিম ও ডুয়ার্স নিয়ে। দশ নম্বর জাতীয় সড়ক এতদিন বন্ধ ছিল, এখন খুলে গিয়েছে। তাছাড়া বিকল্প রাস্তা তো খোলাই রয়েছে। সিকিম ঘুরতে গিয়ে লাভা হয়ে ঘুরে গেলে নতুন অভিজ্ঞতার সম্মুখীন হতে পারবেন পর্যটকেরা। পথে কালিম্পংয়ের কোনো একটি গ্রামে রাত কাটিয়ে সেখানকার গ্রামীণ পর্যটনের সঙ্গে পরিচিত হলে উপরি পাওনা হবে তাদের। তাই একটা অসুবিধা হলেও আরেকটি সুবিধা যোগ হয়ে গেছে। পর্যটকেরা যেসব জায়গায় ঘুরতে আসবেন সেখানে গন্তব্যস্থলগুলি যথেষ্টই শান্তিপূর্ণ। পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত সেখানকার বাসিন্দারা। এখন দেখার সব কিছু কাটিয়ে পুজোর মরশুমে কতটা পর্যটকদের ঢল নামবে। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।